নমস্কার বন্ধুরা, bortomankhobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ার আপডেটে পরিবর্তন। আমাদের দক্ষিণবঙ্গের কিছু জেলার ওপর কিন্তু আবারও বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটা পরিমাণে বেড়েছে এবং কিছু জেলায় কিন্তু বৃষ্টির পরিমাণ কমেছে এবং এরই সাথে মৌসম ভবনের আপডেটে কিন্তু একটু তফাৎ এসছে এবং এরই সাথে আমাদের আলিপুরের আপডেটেও কিন্তু একটু পরিবর্তন এসছে। আমাদের আলিপুর, আমাদের মৌসম ভবন কি বলছে, আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কতটা থাকতে পারে, কতটা বেড়েছে, আগামী দুদিন থেকে তিন দিন আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে, আজ কোথায় কোথায় বৃষ্টি থাকছে তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। তাই আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু যে আপডেটটা ছিল গতকাল বাইশ থেকে চব্বিশ তারিখ অবধি বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা, সেটা কিন্তু আজ একুশ তারিখ থেকে চব্বিশ তারিখ অবধি হয়েছে, অর্থাৎ একদিন কিন্তু বৃষ্টি আরও বেড়েছে। এবং এরই সাথে আমাদের উত্তরবঙ্গ সিকিমে কিন্তু কুড়ি তারিখ থেকে বাইশ তারিখ ভারী বৃষ্টি থাকবে এবং এরই সাথে আগামী চার থেকে পাঁচ দিন হালকা থেকে মাঝারি বৃষ্টি বিভিন্ন জেলার উপর বিভিন্ন সময় থাকতে পারে। এবং আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষেও কিন্তু বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি থাকবে। ত্রিপুরা, মিজোরামে থাকবে একুশ থেকে চব্বিশ তারিখ, আসাম মেঘালয়তে থাকবে কুড়ি, তেইশ তারিখ ও চব্বিশ তারিখ। এবং এরই সাথে যদি আমরা নিচের দিকে এসে ফোরকাস্ট টেবিল দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে এবার আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু একুশ তারিখ থেকে পঁচিশ তারিখ অবধি টানা বা পাঁচ দিন কিন্তু ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং আমাদের উত্তরবঙ্গের ওপর কিন্তু দেখা যাচ্ছে তেমন কোনো ভারী বৃষ্টি সতর্কতা কিন্তু দেওয়া হয়নি, হালকা থেকে মাঝারি বৃষ্টি কোনো কোনো জায়গায় থাকতে পারে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং তবে আমাদের আলিপুরের আপডেটে কিন্তু একটু তফাৎ আছে, কোন কোন জেলার উপর ভারী বৃষ্টি থাকতে পারে উত্তরবঙ্গের ক্ষেত্রে সেটা কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, তো সেটা আমরা আলিপুরের আপডেটে দেখব। তো বর্তমানে তেমন কিছু আর বলা হয়নি, চলে আসবো আমরা আলিপুরের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে হালকা থেকে মাঝারি বৃষ্টি, যেটা কিন্তু অনেক জায়গাতে থাকতে পারে প্রতিটা জেলার মধ্যে, তবে বৃষ্টির পরিমাণ কিন্তু এখানে বাড়ছে একুশ তারিখ থেকে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। প্রায় পঁচিশ তারিখ অবধি কিন্তু ভারী বৃষ্টি থাকছে। এবং দেখা যাচ্ছে এখানে সতর্কতার ক্ষেত্রে কিন্তু আজ থাকছে প্রতিটা জেলার উপর এই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা।
এবং সতর্কতার উপর যদি নজর রাখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আজ কিছু জেলার উপর সতর্কতা থাকছে, যেটা কিন্তু কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং বাঁকুড়া, তার সাথে কিন্তু আর কোনো জেলা নেই। এবং আগামীকাল থাকছে কিছু জেলার উপর সতর্কতা, যেটা কিন্তু আমরা পাচ্ছি। দেখা যাচ্ছে কুড়ি তারিখ আগামীকাল থাকছে কলকাতা, হাওড়া, হুগলি এবং উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং তার সাথে ঝাড়গ্রাম এবং তার সাথে বাঁকুড়ার ওপর থাকছে সতর্কতা, যেটা কিন্তু আমরা আগামীকাল লক্ষ্য করতে পারবো। এবং তার সাথে কিন্তু আর কোনো জেলা নেই। এপাশে কিন্তু মুর্শিদাবাদ, মুর্শিদাবাদের ওপর আরও একটি জেলা মুর্শিদাবাদের ওপর কিন্তু থাকছে সতর্কতা আগামীকাল। এবং তারপরে একুশ তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি প্রতিটা জেলাতেই সতর্কতা রয়েছে এবং বাইশ তারিখের দিকেও প্রতিটা জেলাতে সতর্কতা রয়েছে এবং তেইশ ও চব্বিশ তারিখ কিছু কিছু জেলার ওপর ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে এবং পঁচিশ তারিখও কিন্তু কিছু জেলার ওপর ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। তো একুশ তারিখ থেকে কিন্তু আমরা ভারী বৃষ্টি পাচ্ছি। এখানে কিন্তু দেখা যাচ্ছে একুশ তারিখ ভারী বৃষ্টি থাকতে পারে, যেটা দক্ষিণ চব্বিশ পরগনার ওপর থাকতে পারে এবং আর কোনো জেলার ক্ষেত্রে নেই, বাদবাকি জেলাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকতে পারে। এবং বাইশ তারিখের দিকে ভারী বৃষ্টির সতর্কতা কিন্তু বেশ কিছু জেলার উপর থাকতে পারে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এপাশে দেখা যাচ্ছে বাইশ তারিখ ভারী বৃষ্টি থাকতে পারে উত্তর চব্বিশ পরগনার ওপর, বাইশ ও তেইশ তারিখ থাকবে, দক্ষিণ চব্বিশ পরগনার ওপর বাইশ ও তেইশ তারিখ থাকবে এবং পূর্ব মেদিনীপুরের ওপর কিন্তু দেখা যাচ্ছে বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ তারিখ থাকছে এবং পশ্চিম মেদিনীপুরের ওপরও কিন্তু দেখা যাচ্ছে তেইশ, চব্বিশ, পঁচিশ তারিখ ভারী বৃষ্টি থাকছে এবং ঝাড়গ্রামের ওপর তেইশ, চব্বিশ, পঁচিশ তারিখ ভারী বৃষ্টি থাকছে এবং এরই সাথে কিন্তু পুরুলিয়ার ওপর থাকছে চব্বিশ ও পঁচিশ তারিখ ভারী বৃষ্টি, বাঁকুড়ার ওপর থাকছে তেইশ, চব্বিশ, পঁচিশ ভারী বৃষ্টি এবং আর কোনো জেলার ক্ষেত্রে কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়নি। এবং এখানে কিন্তু মৎস্যজীবীদের জন্য কিন্তু সতর্কতা আবার জারি করা হয়েছে নতুন করে। এখানে দেখা যাচ্ছে যে বাইশ তারিখ অবধি কিন্তু সতর্কতা রয়েছে আমাদের ওয়েস্ট বেঙ্গল উপকূলে এবং তার সাথে কিন্তু উত্তর বঙ্গোপসাগর বিভিন্ন জায়গাতে কিন্তু বাইশ তারিখ থেকে সতর্কতা থাকছে, যেটা কিন্তু জারি করা হয়েছে আমাদের আলিপুরের তরফ থেকে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেব কি বলা হয়েছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি যেটা থাকছে বেশিরভাগ জায়গাতেই এবং সতর্কতার উপর নজর রাখলে আজ কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা থাকছে, যেটা থাকছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহারের ওপর। এবং আগামীকাল ভারী বৃষ্টি থাকছে কিছু জায়গাতে, কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে। আগামীকাল ভারী বৃষ্টি থাকছে জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ারের ওপর, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে দার্জিলিং, কুচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদার ওপর। এবং তারই সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একুশ তারিখ ভারী বৃষ্টির সতর্কতা থাকছে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারের ওপর এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা থাকছে দার্জিলিং এবং তার সাথে কিন্তু কুচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরের ওপর। এবং তার সাথে কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা থাকছে বাইশ তারিখের দিকে, যেটা থাকছে জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারের ওপর। এবং আর কোনো জেলার ক্ষেত্রে কিন্তু কোনো সতর্কতা জারি করা হয়নি।
চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেব কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছি আমরা ইসিএম ডেভেলপ মডেল বজ্রবৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি দেখা যাচ্ছে আজ দুপুরের দিকে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিছু জেলার ওপর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকতে পারে এবং বৃষ্টির পরিমাণ কিন্তু খুব একটা বেশি থাকবে না। তবে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু দুপুরবেলার দিকে মেঘলা আকাশ থাকবে এবং এরই সাথে এই বৃষ্টি যেটা আমরা পাচ্ছি দেখা যাচ্ছে চন্দননগর, কলকাতা এবং তার সাথে কিন্তু বারুইপুর এবং হাবড়া এবং বনগাঁ, তার সাথে চাকদহ, শান্তিপুর, কৃষ্ণনগর এবং এপাশে কিন্তু গুসকরা, সোনামুখী, বর্ধমান, কোতুলপুর, বিষ্ণুপুর, আরামবাগ এবং তার সাথে কিন্তু কোলাঘাট, উলুবেড়িয়া এবং তমলুক এবং বালিচক, খড়গপুর এবং গোপীবল্লভপুর, বেলদা, বারিপদা, বেতনতি, জলেশ্বর এই দিকটাতে কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টি থাকতে পারে। একটু হালকা থেকে মাঝারি ধরনের থাকতে পারে বৃষ্টি, মাঝারি বৃষ্টি হওয়ার চান্সটা কম, হালকা বৃষ্টি হতে পারে। এবং দীঘা, কন্টাই এইসব দিকগুলিতে কিন্তু বাদবাকি যেসব জায়গাগুলি রয়েছে সেই সব জায়গাগুলিতে কিন্তু একদমই হালকা বৃষ্টি থাকতে পারে, ঝিরিঝিরি কোনো সময় বৃষ্টি হতেও পারে এবং নাও হতে পারে দুপুরবেলার পর থেকে। এমনই কিন্তু পরিস্থিতি দেখা যাচ্ছে আমাদের উইন্ডির আপডেটে। এবং ক্রমশ কিন্তু বাংলাদেশের ওপরও কিছু জায়গা যেমন সাতক্ষীরা, যশোর এবং তার সাথে কিন্তু কোচাঁদপুর, দামুড়হুদা এই দিকটাতেও কিন্তু একই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে, বৃষ্টি থাকতে পারে। বাদবাকি জায়গাগুলিতে কিন্তু তেমন কোনো বিশেষ বৃষ্টি নেই। এবং এপাশে কিন্তু চট্টগ্রামের দিকে দেখা যাচ্ছে চট্টগ্রাম এবং এপাশে রাঙামাটি এবং বিলাইছড়ি এবং তার সাথে কিন্তু রাজস্থলী এইসব জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টি থাকতে পারে। এবং খাগড়াছড়ি এবং দীঘিনালা এই জায়গাগুলিতেও কিন্তু ভারী বৃষ্টি থাকতে পারে। এবং ত্রিপুরার দিকে, উদয়পুরের দিকে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি কোন কিছু কিছু জায়গায় হালকা বৃষ্টি, কিছু কিছু জায়গায় কিন্তু একটু মাঝারি ধরনের বৃষ্টি থাকতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এপাশে কিন্তু আমাদের উত্তরবঙ্গের ওপর কিন্তু দেখা যাচ্ছে আলিপুরদুয়ার, কুচবিহারের ওপর কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকতে পারে। এবং বাংলাদেশের দিকে কিন্তু দেবীগঞ্জ এবং তার সাথে কিন্তু জলঢাকা এদিকটাতে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি ভারী বৃষ্টি থাকতে পারে কিছু কিছু জায়গাতে। এবং ক্রমশ যদি আমরা দেখি আস্তে আস্তে রাত্রিবেলার দিকে কিন্তু আবারও বৃষ্টির পরিমাণ বাড়ছে, যেটা শিলিগুড়ি, জলপাইগুড়ি এবং তার সাথে ধূপগুড়ি এবং এপাশে আলিপুরদুয়ারের দিকে বাড়বে। কুচবিহারের দিকে কিন্তু তেমন কোনো বৃষ্টি বাড়ার সম্ভাবনা নেই। এবং এপাশে বাংলাদেশের কিন্তু ঠাকুরগাঁয়ের দিকে বৃষ্টি বাড়তে পারে, রংপুরের দিকেও কিন্তু বৃষ্টি বাড়তে পারে, যেটা আমরা বর্তমানে রাত্রিবেলার দিকে লক্ষ্য করতে পারছি। অপরদিকে রাত্রিবেলার দিকে কিন্তু দেখা যাচ্ছে আমাদের এপাশে দক্ষিণ চব্বিশ পরগনার হলদিবাড়ি এবং নামখানা, ফ্রেজারগঞ্জ এবং তার সাথে কিন্তু এপাশে সুন্দরবনের দিকে কিছু জায়গাতে কিন্তু বৃষ্টি প্রবেশ করবে। এবং এরই সাথে কিন্তু এপাশে দেখা যাচ্ছে কন্টাই, দীঘা এদিকটাতে কিন্তু হালকা বৃষ্টি থাকতে পারে রাত্রিবেলার দিকে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং কুড়ি তারিখ অর্থাৎ আগামীকাল যদি আমরা দেখি মোটামুটি পরিস্থিতি কি থাকতে পারে, সারাদিন জুড়েই কিন্তু আকাশ মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে এবং সাতটা আটটার পর থেকে কিন্তু আকাশ পরিষ্কার হতে পারে। এবং ক্রমশ কিন্তু দেখা যাচ্ছে বিভিন্ন সময় বিচ্ছিন্নভাবে বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং ক্রমশ কিন্তু দেখা যাচ্ছে কিছু সময় কিন্তু ভারী বৃষ্টি থাকতে পারে দুপুরবেলার দিকে, বিশেষ করে কিন্তু উত্তর চব্বিশ পরগনা, কলকাতা এবং নদিয়া, তার সাথে কিন্তু পূর্ব পশ্চিম বর্ধমানের দিকে দেখা যাচ্ছে বৃষ্টি থাকতে পারে ভারী ধরনের, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং বৃষ্টির পরিমাণের ওপর যদি নজর রাখি তাহলে বোঝা যাবে যে কতটা পরিমাণে বৃষ্টি থাকতে পারে। তো যেটা আমরা পাচ্ছি আগামীকাল কুড়ি তারিখ কিন্তু বৃষ্টির পরিমাণ আমাদের দক্ষিণবঙ্গের কলকাতা এবং তার সাথে দক্ষিণ চব্বিশ পরগনা এবং হাওড়া এবং উত্তর চব্বিশ পরগনা, হুগলি ও নদিয়ার দিকে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে এবং বাংলাদেশের কিন্তু লালমোহন, মঠবাড়িয়া, কলাপাড়ার দিকটাতে ভারী বৃষ্টি থাকবে। গতকাল যেটা আমরা আপডেট দিয়েছিলাম আজও কিন্তু একই পরিস্থিতি রয়েছে বাংলাদেশের ক্ষেত্রে। এবং এপাশে কিন্তু কাপসিয়া, ঢাকা, লকাই লখাই এবং তার সাথে কিন্তু এপাশে সিলেট এবং তার সাথে কিন্তু এপাশে বিশ্বম্ভরপুরের দিকে ভারী বৃষ্টি থাকবে, যেটা আমরা পাচ্ছি। এবং এপাশে রংপুরের দিকেও কিন্তু ভারী বৃষ্টি থাকতে পারে এবং আলিপুরদুয়ার, শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি এবং তার সাথে কিন্তু কুচবিহারের দিকেও কিন্তু ভারী বৃষ্টি থাকবে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং ক্রমশ একুশ তারিখের দিকেও ভারী বৃষ্টি থাকছে আমাদের উত্তরবঙ্গে। তবে একুশ তারিখের দিকে কিন্তু আমাদের উত্তরবঙ্গের চেয়ে দক্ষিণবঙ্গের দিকে বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং বাংলাদেশের কিন্তু সিলেটের সাইডে ও ময়মনসিংহের সাইডে কিন্তু সবথেকে ভারী বৃষ্টি হবে, যেটা কিন্তু প্রায় পঞ্চাশ মিলিমিটারের মতো হতে পারে। এবং এরই সাথে কিন্তু এপাশে সেনবাগের দিকেও কিন্তু প্রায় পঞ্চাশ মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি হতে পারে। এবং তার সাথে বাংলাদেশের দক্ষিণ ভাগে যেমন লালমোহন, কলাপাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর এদিকটাতেও কিন্তু ভারী বৃষ্টি থাকবে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। বাদবাকি সারা বাংলাদেশ জুড়ে বৃষ্টি থাকবে, কোনো কোনো জায়গায় মাঝারি ধরনের বৃষ্টি, কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি কিন্তু থাকবে। ত্রিপুরার দিকেও কিন্তু একই পরিস্থিতি থাকবে এবং ক্রমশ বাইশ তারিখের দিকেও কিন্তু দেখা যাচ্ছে ভারী বৃষ্টি থাকছে, যেটা কিন্তু আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার ওপর বেশি পরিমাণে থাকবে। প্রায় পঞ্চাশ মিলিমিটারের ওপর কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার ওপর, বিশেষ করে কিন্তু এপাশে। এবং তারই সাথে কিন্তু আমাদের কলকাতা, উত্তর চব্বিশ পরগনার দিকে দেখা যাচ্ছে মোটামুটি তিরিশ মিলিমিটার বৃষ্টি থাকতে পারে এবং হাওড়া, কোলাঘাট এবং তার সাথে খড়গপুর, চাকুলিয়া, ঝাড়গ্রাম এদিকটাতেও কিন্তু প্রায় পঁচিশ থেকে তিরিশ মিলিমিটার বৃষ্টি থাকবে, যেটা আমরা বাইশ তারিখের দিকে লক্ষ্য করতে পারছি। এবং এই দুই দিন মিলিয়ে একুশ ও বাইশ তারিখ তো ভারী বৃষ্টি হচ্ছে এবং তেইশ তারিখের দিকে কিন্তু এবার দেখা যাচ্ছে কিছু জায়গায় বৃষ্টি কমছে এবং কিছু জায়গায় কিন্তু ভারী বৃষ্টি তেইশ তারিখের দিকেও থাকবে। এবং বিশেষ করে কিন্তু আমাদের বাংলাদেশের দক্ষিণ ভাগে বরিশাল এবং তার সাথে কিন্তু খুলনা এবং কলাপাড়া এবং সেনবাগ, তার সাথে কিন্তু চট্টগ্রাম এবং মহেশখালীর দিকে ভারী বৃষ্টি থাকবে, সিলেটের দিকে ভারী বৃষ্টি থাকবে, ময়মনসিংহের দিকে ভারী বৃষ্টি থাকবে, আলিপুরদুয়ার এবং তার সাথে কিন্তু কুচবিহার, শিলিগুড়ির দিকেও কিন্তু হালকা থেকে মাঝারি ও ভারী বৃষ্টি থাকতে পারে তেইশ তারিখের দিকে। এবং চব্বিশ তারিখ থেকে যদি পরের চার দিন আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে চব্বিশ তারিখ থেকে পরের চার দিনে কিন্তু বৃষ্টি থাকছে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার ওপর কিন্তু একশো নব্বই থেকে আশি মিলিমিটার, কোনো কোনো জায়গায় দুশো তিরিশ মিলিমিটার অবধি বৃষ্টি কিন্তু থাকতে পারে। যার জেরে কিন্তু চব্বিশ তারিখ থেকে পরের চার দিন আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে। তবে সবথেকে বেশি ভারী বৃষ্টি কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনার ওপর থাকবে পঁচিশ তারিখের দিকে, যেটা কিন্তু আমরা পাচ্ছি। এবং এরই সাথে কিন্তু আমাদের কলকাতা, উত্তর চব্বিশ পরগনা এইসব জায়গাগুলিতে কিন্তু সব জায়গাতেই প্রায় আশি থেকে একশো মিলিমিটার বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যার জেরে কিন্তু আমরা দেখতে পাবো চব্বিশ তারিখের পর থেকে আমাদের দক্ষিণবঙ্গের ম্যাক্সিমাম জেলাতে কিন্তু বৃষ্টির পরিমাণ কম থাকবে। তবে দক্ষিণ চব্বিশ পরগনার উপর কিন্তু বৃষ্টি বেশি থাকবে। এবং মোটামুটি আমরা যদি এপাশে একুশ তারিখ থেকে পরের আট দিন দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে গতকাল যে আপডেট দিয়েছিলাম আমরা আমাদের দক্ষিণবঙ্গ জুড়ে, এবার দেখা যাচ্ছে যে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার ওপর কিন্তু তিনশো মিলিমিটারের ওপর বেশি বৃষ্টি হচ্ছে একুশ তারিখ থেকে পরের আট দিনে। অর্থাৎ মোটামুটি কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি, তুমুল বৃষ্টি কিন্তু আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার উপর হবে। এবং তার সাথে কিন্তু কলকাতা, উত্তর চব্বিশ পরগনা এবং হুগলি, তার সাথে কিন্তু হাওড়া এবং এপাশে কিন্তু মেদিনীপুরের দিকে হবে সবথেকে বেশি বৃষ্টি। এবং তার সাথে কিন্তু এপাশে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এবং মুর্শিদাবাদ ও বীরভূমের দিকে বৃষ্টির পরিমাণটা কম থাকবে এবং বাঁকুড়া ও পুরুলিয়ার দিকেও কিন্তু ভারী বৃষ্টি হবে, প্রায় একশো কুড়ি থেকে তিরিশ মিলিমিটারের ওপর কিন্তু বৃষ্টি এই দিকটাতে লক্ষ্য করা যাচ্ছে। এবং বাংলাদেশের ওপর কিন্তু সুন্দরবন এবং বরিশাল এবং চট্টগ্রামের দিকে দেখা যাচ্ছে আড়াইশো মিলিমিটার বৃষ্টি হবে এবং এপাশে সিলেট ও ময়মনসিংহের দিকে বৃষ্টি থাকবে ভারী ধরনের, প্রায় একশো সত্তর থেকে আশি মিলিমিটার বৃষ্টি কিন্তু এদিকটাতে হবে। এবং আমাদের উত্তরবঙ্গে কিন্তু দেখা যাচ্ছে একশো ষাট থেকে সত্তর মিলিমিটার বৃষ্টি কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে একুশ তারিখ থেকে পরের আট দিনে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। অর্থাৎ সারা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু বৃষ্টি কিছু কিছু জায়গায় বেড়েছে এবং বাংলাদেশের কিছু কিছু জায়গায় বৃষ্টির পরিমাণ বেড়েছে এবং কিছু জায়গায় কিন্তু কমেছে। আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার দিকে বৃষ্টির পরিমাণ বেড়েছে এবং কলকাতার দিকে তারই সাথে কিন্তু আরও কিছু জায়গায় যেমন বৃষ্টির পরিমাণ বেড়েছে এবং মেদিনীপুরের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ কমেছে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং তারই সাথে কিন্তু এপাশে দেখা যাচ্ছে মুর্শিদাবাদ ও বীরভূমের দিকেও কিন্তু বৃষ্টির পরিমাণ একটু কমেছে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং এই মুহূর্তে কিন্তু আর তেমন কোনো বড় পরিবর্তন নেই, যদি কোনো বড় পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।